Hare Krishna, radhe radhe. নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভীষণ ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজ হলো সংক্রান্তির ভোর রাত, তো সেই ভোর রাতে সবাই মিলে পরিক্রমায় যাওয়ার জন্য আয়োজন চলছে। আর কার্তিক দামোদর মাসে দীপদানের মাহাত্ম্য কিন্তু বিশেষ রয়েছে। তো আমি সেই দীপদানের জন্য রেডি হচ্ছিলাম। আর দেখুন বাইরে সমস্ত লোক এসে জড়ো হয়ে গেছে পরিক্রমায় যাওয়ার জন্য। মায়েরও মন্দিরে সেবা পুজোর কাজ প্রায় শেষ হয়ে গেছে, এবার সমস্ত কিছু গুছানোই বাকি রয়েছে। আজকে যেহেতু সংক্রান্তি, তাই বড় করে আয়োজন করা হয়েছে। যতজন পরিক্রমায় আসে, এতদিন ধরে এসেছেন, তো ওনাদের জন্য দুপুরবেলায় খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আর সাথে হচ্ছে পরিক্রমাটাও আজকে জোরদার হবে, কারণ অন্যান্য দিনের তুলনায় আমি গত বছরেও দেখেছি যে অন্যান্য দিনের তুলনায় যে এই বেশ কয়েকদিন যাবৎ যে পরিক্রমা চলছে, অন্যান্য দিনের তুলনায় আজকের ভিড়টা বেশি জমে, কারণ আনন্দটাও সত্যিই আজকে বেশি হয়। তো প্রচুর লোক জড়ো হয়ে গেছে। আরও এই পরিক্রমা যখন আবার ফিরবে, সেই ফেরার মুহূর্তে আরও। আপাতত এখন সবাই রেডি হয়ে গেছে পরিক্রমার উদ্দেশ্যে। তুলসী মঞ্চ প্রদক্ষিণ করেই এক এক করে সবাই রওনা দেবে। এখন প্রায় বাজে 4:30 5টা মতো। তো এই অন্ধকারের মধ্যেই বেরিয়ে যাবে, আবার আসবেও অন্ধকারই থাকে। তো চলুন দেখা যাক ফিরে আসার ভিডিওটা। ফিরে আসার ভিডিওটা আমি অরিজিনাল সাউন্ডে দেবো, সত্যিই সুন্দর লাগে এই শ্রীখোল করতালের আওয়াজ একদম সকাল সকাল শুনতে কি অপূর্বই না লাগে। চলুন দেখে নেওয়া যাক। কিন্তু এত লোক হয়ে যাবে ভাবতে পারিনি, এর তো 4 গুণ লোক বেড়ে গেছে। যাই হোক, ভীষণ আনন্দ হবে। চলুন আগে দেখা যাক কী হয়।
পরিক্রমা বেরোনোর এই কয়েকটা দিন এত সুন্দর লাগে। সকালবেলায় যখন ভোরবেলার থেকে শুরু করে যখন পরিক্রমা বেরোয়, তখন থেকে আবার ফিরে আসার মুহূর্তটা এত সুন্দর লাগে। সত্যি বাইরে কোথাও থাকতে মন চায় না, বারবার মনটা ফু করে ওঠে এইখানে ছুটে চলে আসি, ভীষণ সুন্দর লাগে।
কাম করে তারপর যে যার বাড়ির দিকে যাবে।
খুব তাড়াতাড়ি এখানকার বাতাসা হরিলুট এবং নাম কীর্তন সমস্ত কিছু শেষ করার পর আমরা চলে যাব যাদের বাড়িতে আজকে প্রসাদ সেবা হবে তাদের বাড়ি।
হরি হরি বলো, হরি বল।
জয় জয় গুরু গৌরাঙ্গ গান্ধারী জয় পূজ্যপাদ ভারতী গুরু মহারাজ কি, জয় নিজ নিজ গুরুবর্গ কি, পবিত্র সন্ত গোস্বামী গুরু মহারাজ কি, সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কি, বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় কি।
কি কই গো? ইনি হচ্ছেন আমাদের মেন রান্নি। ইনি এখন 200-250 জনের রান্না করছেন। হ্যাঁ, না পয়সা তো দিবেনি, আমাকে যদি দিবে তাহলে অত বড় বড় ইউটিউবার কি করতে আছে? আনন্দ, স্মৃতি, স্মৃতি যে এই এই লোক খুন্তি নাড়ছিল, তাই না?
দোকানে যে আছে না 13,000 টাকা দিচ্ছে।
ধরা যাবে যে এইরকম অনুষ্ঠানে এই এই লোক কাজ করছিল, আর এই এই লোক বসে বসে খাচ্ছিল, এই এই লোক দেরি করে এসেছিল।
এই রান্নাবান্নার জন্য আগের দিন রাত থেকে সমস্ত সবজি কেটে রাখা হয়েছিল, যাতে সংক্রান্তির দিন ভোরবেলায় সবাই একসাথে আনন্দ করতে পারে, আবার এসে রান্নাবান্নার কাজেও লাগতে পারে। তো সেই জন্য আজকের রান্না হয়েছিল আলু ভাজা, ডাল, এই শুক্তো, আর পনির আলুর সবজি একটা হয়েছিল, আর চাটনি আমের। আর যেহেতু পাঁপড় ভাজা এই অনুষ্ঠানে মানে ভগবানের প্রসাদে দেয়া যায় না, তো সেই জন্য ব্যাট ভাজা হয়েছিল, আর পায়েস, মিষ্টি, আজওয়ান, এত কিছু রান্নাবান্নার আয়োজন আজকে এই বাড়ির থেকে করা হয়েছিল। এই বাড়ির থেকে করা হয়েছিল বললে সবাই প্রয়োজন মতো একটু আধটু সাহায্য করেছে, কিন্তু বেশিরভাগটাই এনাদের বাড়ির থেকে করা হয়েছে। চলুন এইবার দেখা যাক পুজো কোথায় হচ্ছে আর নামকীর্তনের আয়োজন কোথায় করা হয়েছে। পুজো যেখানে করা হয়েছে সেখানে সমস্ত কিছু রান্নাবান্না যেগুলো করা হয়েছে সেগুলো স্টোর করা হবে। আর যেখানে নামকীর্তন হচ্ছে, ভগবানের নাম যেখানে হচ্ছে সেখানে মানে এদের বাড়ির ছাদের ওপরে এই ব্যবস্থাটা করা হয়েছে। তো সেখানে সবাই মিলে বসে খাওয়া দাওয়া হবে, সবাই সেবা করবে। তো এই জায়গা হচ্ছে এখানে পুজো হয়েছে, এনাদের ভগবানকে এখানে রাখা হয়েছে। তো সমস্ত রান্নাবান্না করে এনেও এখানে স্টোর করা হয়েছে। পুজোর জন্য বৈষ্ণব ঠাকুর সমস্ত কিছু এখন নিজে হাতে সাজাচ্ছেন। আর এখান থেকে আমরা সরাসরি চলে যাব পুজো শেষ হওয়া পর্যন্ত। দেখুন এখানে পুজো শেষ হয়ে গেছে, আর রান্নার যেটুকু বাকি ছিল সেগুলো সমস্তটা রেডি হয়ে গেছে। দেখুন পুজো হওয়ার পর না ভগবানের রূপ যেন একটু অন্যরকম দেখায়, ভীষণ সুন্দর দেখতে লাগে। যাই হোক, চলুন আমরা যাই যেখানে নাম কীর্তনের আয়োজন করা হয়েছে এদের বাড়ির ছাদের ওপরে। এখানে প্রসাদ সেবারও ব্যবস্থা রয়েছে। ভগবানকে নিবেদন দেওয়ার পর এখানে সবাই প্রসাদ সেবা করবে। তো এই জায়গাটাতেই হচ্ছে নাম কীর্তন হচ্ছে। আমি আপনাদের একটু জায়গাটা ঘুরিয়ে দেখাই। ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ এই নাম কীর্তনের মধ্যে আমি এমনভাবে মজে গেছিলাম যে আমার ভিডিও করার কথা আর মাথাতেই নেই। ওই জন্য এর পরের অংশটা যে সবাই প্রসাদ সেবা করেছে বা নাম কীর্তনের মধ্যে যে হয়েছিল ওখানে গিয়ে, কোনোটাই আমি ক্যাপচার করতে পারিনি, তার জন্য আমি অনেক দুঃখিত। আর আমি এখানেই এই ছোট্ট ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Radhe radhe.